মোহাম্মদ ইউনুস, অপদার্থ মোহাম্মদ ইউনুস।
শালা তো কিছু বলি না রে।
কি অপদার্থ মোহাম্মদ ইউনুস।
থাকবে না বাংলাদেশ, থাকবে না বাংলাদেশ, থাকবে না বাংলাদেশ, থাকবে না। এখানে কে রে বাবা ছেড়ে দিলে? এই জীবন ভাই, এই জীবন ভাই, কে বাংলাদেশ ছেড়ে দিলে এখানে? এই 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 কে রে বাংলাদেশ ছেড়ে দেয়? এই যে দাদারা দিদিরা ছোট ছোট সোনামণিরা দেখে যান আমার বানর খেলা, টাকা দিতে হবে না, ফ্রি বানর খেলা, দেখে যান, দেখে যান, সবাই এসে দেখে যান আমার ঐতিহ্যবাহী বানর খেলা। আসেন ভাই, আসেন আসেন, দেখে যান আমার বানর খেলা, দেখে যান, দেখে যান, আসেন আসেন ভাই।
দাদা, ও দাদা, তোমার বানর কি কি খেলা দেখাতে পারে?
আরে ভাই আপনি কি খেলা দেখবেন? আমার বানর সব খেলা দেখাতে পারে, আপনার যেইটা মনে হয় সেইটা দেখবেন। ভাই আপনি যেইটা দেখবেন ওইটাই খেলা দেখাবো। চলেন কি কি খেলা দেখবেন, নাচ কন গান কন, আমার মানুষ সব খেলা দেখাতে পারে।
নাচ দেখান দেখি।
হ্যাঁ তাহলে ধৈর্য ধরেন, ধৈর্য। আর কে কে দেখবেন? আসেন ভাইয়ারা, আসেন আসেন আসেন। টিঙ্কু রেডি হয়ে যাও। 1 2 3 let's go start.
আমরা বারান্দা তো দারুণ খেলা দেখাতে পারে। আপনার বারান্দা দেখে মনে হয় চেনা চেনা লাগতে আছে, এটা তো হকার সাংবাদিকেরা।
আরে ভাই আপনি ঠিকই ধরছেন, এ তো হকার সাংবাদিক, আমি এডিট করে একে না বানর বানিয়েছি, এ দবদবি খুব বেশি, কিন্তু বানাইছে। আরো খেলা দেখবেন আপনি?
না ভাই, এটা অনেক যথেষ্ট হয়েছে, যা দেখেছি ভালো দেখেছি, আর দেখা লাগবে না আমার।
mayukh আপনাদের শত্রু নয়, mayukh আপনাদের গণশত্রু নয়।
শালা তো কিছু বলি না রে। তো আপনাদের শত্রু না, mayukh আপনাদেরকে বানর খেলা দেখে বিনোদন দেয়, mayukh আপনাদের শত্রু হবে কেন? mayukh আপনাদের শত্রু না, আপনাদেরকে বানর খেলা দেখে বিনোদন দেয়, বিনোদন।
মনে হয় এই মুহূর্তে উচিত ভারত সরকারের
শালা তো কিছু বলি না রে।
কম্প্যাশনেট গ্রাউন্ডে বিনা পয়সার এই আমাদের 2 টাকার চাল যেগুলো আমাদের গুদামে পড়ে থাকে সে দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দাও এবং মোহাম্মদ ইউনুসকে একেবারে বাচ্চা ছেলের মতন মোহাম্মদ
আমরা কি এতই ফকির, এতই কাঙ্গাল, তোদের কাছ থেকে আমরা 2 টাকা চাল নিব ভিক্ষা? আরে ভাই, আরে ভাই আমরা কি এতই কাঙ্গাল যে তোদের কাছ থেকে আমরা ভিক্ষা নিব? আমি মনে করো যখন থেকে দেখছি শেখ হাসিনা বাংলাদেশ থেকে গেছে, এ mayukh এই হকার সাংবাদিক ডক্টর ইউনুস আর বাংলাদেশকে নিয়ে পড়ে আছে। আরে ভাই তোর খাওয়া দাওয়া কোনো কাম নাই, তুই বাংলাদেশ আর বাংলাদেশকে নিয়ে পড়ে আছিস, তোর খাওয়া দাওয়া কোনো কাম নাই।
সো গাইজ, ভিডিওটা কেমন লাগলো? ভিডিও ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। আর বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করেন। আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন তো, 5000 করে দেন ভাই, মনিটাইজেশন করবো, 5000 সাবস্ক্রাইব করে দেন। আর দেখা হচ্ছে কোনো আর এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।